রসমালাই পছন্দ করে না এমন মানুষ খুবই কম আছে, আর সেই সাথে যদি রসমালাই কেক হয় তাহলে তো আর কোনো কথাই নেই। আমাদের রসমালাই কেক মানে রসমালাইয়ে ভরপুর। চলুন আপনাদের মাঝে ছোট্ট একটা রসমালাই কেকের ডেকোরেশনের ভিডিও শেয়ার করি। আসসালামু আলাইকুম everyone, welcome to Jafrin Sweets and Bakery. আমাদের রসমালাই কেকের প্রতিটি লেয়ারে রসমালাইয়ে ভরপুর থাকে। আমাদের প্রিমিয়াম রসমালাই কেকটা আমরা কিভাবে তৈরি করে থাকি সেটারই একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করলাম। অনেকেই কোশ্চেন করে যে আপু, রসমালাই কেকের লেয়ারে কি রসমালাই থাকে? অনেকেই রসমালাই দেয় না, জাস্ট ফ্লেভার দেয়। তবে আমাদের প্রতিটি লেয়ারে রসমালাই দিয়ে থাকি, যেটার স্বাদ অতুলনীয়। আমাদের পেজে শত শত রিভিউ আছে। সকল কাস্টমারের পছন্দের কেক মানেই জাফরিন সুইটস অ্যান্ড বেকারির কেক। যারা আমাদের প্রিমিয়াম রসমালাই কেকটা অর্ডার করেন নাই তারা জলদি অর্ডার করে ফেলুন। সবাই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। কেকের ফাইনাল লুকটা কেমন হয়েছে সবাই জানাবেন। কেকটি ছিল হাফ পাউন্ড রসমালাই কেক। আলহামদুলিল্লাহ, এইবার দিয়ে এই ডিজাইনটা দুইবার করলাম। ডিজাইনটা খুব আসলেই সুন্দর। কেকটার ওজন ছিল তিনশো।